নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেন পাকোড়া রান্না করছি বাড়িতে, ঠিক আছে? আর ভাবলাম আমি কীরকমভাবে চিকেন পাকোড়া করি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি রেসিপিটা। আমার বাড়িতেই ফ্রিজে চিকেন ছিল, সেগুলো ভালো করে ঠান্ডাটা কাটিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট করে পিস করে নিয়েছি, ঠিক আছে? আর কোনো ভিনিগার না, কিচ্ছু না, কিছু দিয়ে আমি মাখিয়ে রাখিনি। তবে লেবু বা ভিনিগার দিয়ে ইন্ডিয়ায় যখন থাকতাম মাখাতাম, কিন্তু এখানকার চিকেনগুলো খুব নরম, এমনি চিকেনগুলো খুব জুসি নরম হয়, ঠিক আছে? আর এরকম করে পিস করে নিয়ে তাতে তোমার আদা রসুন গ্রেট করে নিয়েছি আর তোমার নুন দিয়েছি, দিয়ে মাখিয়ে আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর তার মধ্যে বেসন আর চালের গুঁড়ো মাখিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে চটকে চটকে মাখিয়ে নেবে, ঠিক আছে? মানে আমি যেটা করেছিলাম, আমি না অতিরিক্ত বেসন অতিরিক্ত চালের গুঁড়ো নিয়ে নিই। দেখো আমি কীরকম মাপটা নিয়েছি, মানে মাখা মাখা হবে। ও সরি, পেঁয়াজ বাটাটা মানে পেঁয়াজটাও আমি গ্রেট করে নিয়েছি, সেটা কিন্তু বলতে ভুলে গেছি, ঠিক আছে? এই যে এরকমভাবে করে নিয়েছি। আর তারপরে যেটা বলছিলাম যে চালের গুঁড়ো আর বেসন সমান পরিমাণেই নিয়েছিলাম, ঠিক আছে? নিয়ে মানে বেসনটা একটু বেশি নিয়েছিলাম, নিয়ে ভালো করে মাখিয়ে নিয়েও আমি তিন চার ঘন্টা পর কিন্তু ভেজেছি, ঠিক আছে? এমনি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তাছাড়া আমাদের এখানে একটু ঠান্ডাই আছে, তাই জন্য আমি নর্মালি রেখে দিয়েছিলাম, ফ্রিজে আমি রাখিনি। তোমাদের সুবিধার্থে বললাম ফ্রিজে রেখে দিও আর কি, যদি খুব গরম থাকে দু চার ঘন্টা তাহলে ভালো হবে পাকোড়াগুলো। আর একটা ডিমও নিয়ে নিয়েছিলাম, ভালো করে চটকে নিয়েছিলাম। দেখো খুব বেশি কিন্তু বেসন বা চালের গুঁড়ো নেই, একদম মাখা মাখা। এইরকমভাবেই আমার পাকোড়াটা খেতে মানে আমাদের বাড়িতে আর কি বেশি ভালোবাসে। বেশ চিকেনটাই মুখে পড়ে, অথচ খুব টেস্টি হয়, খুব ভালো হয়। যদি না করে থাকো বাড়িতে করে দেখবে। এর মধ্যে তো ধনে পাতা, তারপরে অনেকে অনেক রকম কিছু দেয়, অনেক সস দেয়, আমি কিন্তু কিচ্ছু দিইনি, যেগুলো দিয়েছি তোমাদেরকে বললাম। তবে বাড়িতে যদি ধনে পাতাটা থাকতো আমি দিতাম। আর এরকম ঢিমে আছে, তেলটাকে গরম করে নিয়েছি আগে, নিয়ে একটু আঁচটা কমিয়ে নিয়ে যাতে পুড়ে না যায় অনেকক্ষণ ধরে ঢিমে আছে ভেজে একবার মানে এক পিঠ ভালো করে ভেজে নিয়ে উল্টে নিয়েছি। এইগুলো বলতে হয় না, এগুলো তো তোমরা জানোই, ঠিক আছে? হ্যাঁ, এই দেখো, আর একটু লাল লাল করে নেব। খুব একদম কড়া ভালো লাগে না আমাদের, এরকম ঠিক আছে। অনেকে আছে একদম কলা কড়া করে কালচে মতো করে ফেলে, ওরকম আমাদের ভালো লাগে না। তবে বিশ্বাস করো চিকেন পাকোড়া খুব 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 টেস্টি হয়েছিল পাকোড়াগুলো।
মানে আদা রসুন সমস্ত কিছুর গন্ধগুলো খুব সুন্দর ছিল জানো তো। আরও একটা জিনিস দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, যেটা বলতে ভুলে গিয়েছি। যাই হোক, নেক্সট ব্লগে এরই আরেকটু কিছু পার্ট নিয়ে আমি আসছি। চলো, টাটা।